কিরে ভাইস্তি, তোর হাতে ব্যাগ দিচ্ছি, কাজে কিছু নাকি?
না আর কইস নি, আমি গেছিলাম শালা কাম করে টিয়া পাইনি, বাড়িতে একটা চাল নেই, ডাল নেই, পিস নেই, রসুন নেই, তেল নেই। এখন বউ গেলে কি বউ বাড়িতে তুলবে? তুই এখন এই কথাটা কম আমাকে।
আমার তো সেম অবস্থা, কাজ মাজ করে নেই, বউ বাইর বাইক হয়ে দিয়েছে, বাড়ির চাল টাল নেই, পাঁচশো টাকা হাওলাত দে।
তুই আবার কি কর? তোকে এত বেল ধরে তাহলে আমি কি শোনালাম?
এখন আর কি করার, তুই ক, বাড়ির যাওয়ার কোনো উপায় নেই।
আমারও তো সেম অবস্থা, তাহলে এখন আর কি করার, চল চুরি করতে পারাই।
এখন আবার কি চুরি করার বুদ্ধি করলো?
চল যাই দেখি কোনো জায়গায় কিছু পাওয়া যায় নাকি। এখন কি আর ক্ষুদা মুদা লাগে নাকি? জেনে যাবো সেনে মনে কর কি যে হয়ে যাবে কাম কাজ, বুঝিস নি?
যা কিছু করা লাগবে সব সাবধানে করা লাগবে, ধরা খালি কিন্তু মায়ের একটাও মাটিতে পড়বে না।
ঠিকই কইছি, এবার সালবাল আমি শুনেছি অনেক খারাপ, মানুষজন বলে খুব মারধর করে। এবার সালবাল খুব খারাপ, সাবধানে রাখতে হবে, আস্তে আস্তে আগা।
এলে ফেলালাম, এলে
লে লে এই দাঁড়ে মারতে নাই বলো খাই যাবো। লে
না টিক্কা হারালাম দান আমার।
আমার আমার দে
টিক্কা এই দা টিক্কা দান আমার। আসলে ফেলা।
ফেলালাম।
লে
সামনের মাসে আমার তো দশ হাজার টাকা ধার লেছিল।
দশ হাজার টাকা দে, দশ হাজার দে।
এ নলম তুই শোনা হারিয়ে গেছিল না,
মানে
হ্যাঁ
এ ভাই
আমাদের বিশ হাজার টাকা কবে দেবো? আমি আজকে আমি খেলে দিচ্ছি। তোর বোর গয়না
আচ্ছা দাঁড়া, দান তো আছে, দান তো আছে, বুঝলি?
আমি খেলে
দানে আসলে তোর টাকা দিবি না, সমস্যা নেই। লে দানে তো এই এই দানে
আমার টাকা দেবো তো।
আমি দিচ্ছি,
সমস্যা নেই, সব টাকা শোধ, যা। আসলে আসলে এটা যা
আচ্ছা নলম যা দেবো, আমার টাকা কিনে দেবো সত্যি রে।
লে, এবার এটা গোলামি মারবো, যা।
আচ্ছা আচ্ছা আমি এটা গোলাম মারো
আমার
এক কাজ কর, বাড়িটা তুই ধর। চুরি করা আমার বাপ দাদা অভ্যেস, বুঝিস? চুরি করতে হলে এরম গামছা মামছা বাজি রাখতে হবে। দেখ তো, এই সামনে বাড়িটাই দেখা যাচ্ছে নাকি? দেখ তো,
তুই দেখ সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই চল।
চল, মিশন সাকসেসফুল, ঠিক আছে।
এ এলাকায় কিন্তু চুরির উৎপাত বেশি, এলাকায় কিন্তু চুরি মুড়ি হচ্ছে বেশি, সব সবে কিন্তু আমাদের সন্দেহ করতেছে বেশি।
ঠিক আছে,
কারণ এখানে আমরা বসে বসে আড্ডা মাড্ডা দিই, আমাদেরই সন্দেহ করে বেশি।
চল যাই দেখে আসি।
আজকে বলছিস এলাকাটা পাহাড় দেওয়া লাগবে, এলাকাটা পাহাড় দেওয়া লাগবে। আর যদি চোরে ধরতে পারে আমার নাম কিন্তু বদনাম করতেছে।
হ্যাঁ আড্ডা মাড্ডা
চোরে ধরতে পারলে কিন্তু আজ আজ কোনো নিস্তার হবে না, একবারে মায়ের কাছে খেয়েছে।
আমরা সবাই নিয়ে আড্ডা মাড্ডা দিত, আমার নামে বদনাম করতেছে।
সমস্যা বুঝছি।
হ্যাঁ চল ভাই, এলাকার ভিতরে
আমরা আড্ডা মাড্ডা দিই, নাম ভিতরে চল চল দেখে আসি। আর এলাকার ভিতর নাম করা লাগবে আমার এই নাম।
চল না
ধরি নাম হবি।
এলাকার ভিতরে কিন্তু একটাই ফাঁকা বাড়ি আছে, ওই ফাঁকা বাড়ির ভিতরে কিন্তু চোরের সম্ভাবনা বেশি থাকে। ওই ফাঁকা বাড়িটাই আজ পাহারা দেবো, বুঝলো?
হ্যাঁ চল যাই।
যদি চোরে ধরতে পারে এমন বাগানে বাগাবো, যদি চোর না পাই তাহলে আমরা চুরি করে নিয়ে আসবো, বুঝলো? আমাদের টাকা লাগবে,
টাকা পয়সা লাগবে না।
মালটাল খাওয়া
মাল খাওয়া লাগবে তো। সামনের বাড়িটাই ফাঁকা, ওই বাড়িটা চুরি করতে হবে, ঠিক আছে? আয়
আর এটি এটি এখানে খেয়ে গেলাম, এটি আর এক ঝামেলা।
আয় দেখ, বাটি দিন হারা না, বাটি হারালে গেলাম বউ বাড়ি ঢুকতে দেবে না। এই মোট জ্বালা, এ তো আবার তালা দিয়া।
কি করবো?
তোর কাছে কি অস্ত্রপাতি আস নাকি? তোর কাছে কি অস্ত্রপাতি আগিয়ে ওই ফাঁকে থাকলি অস্ত্রপাতি বাই কর। আমি তো কিছু আনিনি সাথে করি, তুই তো বাড়ি ছিলি। ভালো না, পলা পলা পলা।
কিরে এনে বাটি দেখা যাচ্ছে, কিসের বাটি?
তাই তো, তোল তো।
এনে আশেপাশে কাজ তো দেখা যাচ্ছে না, কামের বাটি মনে হচ্ছে।
এ তো কামের বাটি,
কামে যায় যারা ওরা বাটি মনে হচ্ছে।
এ কেউ না কেউ চুরি করতে আইছে মনে হয়, বুঝছিস?
চল তো যাই দেখে আসি।
চল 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 চল।
এই সুগন্ধির সাল একটু তো বিপদে পড়লাম দেখতেছি, উড়ি মুড়ি করতে আসলাম, এই তো দেখতেছি ধরা খাওয়া পারবি না কি।
কিরে অনেক শব্দ পাওয়া যায় কিসের? এ চল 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 চল।
লোকজন আসতেছে রে,
আমি আমি হাতি বাজুর সাল আমার খাই দে।
শালা চুরি করো তোমরা, বদনাম হয় আমার। হ্যাঁ শালা চুরি করো, লজ্জা করে না?
তোরা ওই ফাঁকা বাড়ির ভিত কি করতে লাগছিল?
ভাই বিশ্বাস করেন, আমরা ওই বাড়ির ভিতরে সামনে দিয়ে আসতে লাগছিলাম কারো
হ্যাঁ
তো তোরা তোরা ওই ফাঁকা বাড়ির ভিতরে আসবো, ওই তো পড়বা দেখে ওই ফাঁকা বাড়ির ভিতরে যায় না।
তাহলে বাটি কার?
দাঁড়ানি।
উস্তাদ বয়স।
তোদের আজ দুজনে ধরে আসছে মায়ের হবে, তোদের জন্য আমাদের নাম বদনাম হয়। তোদের আজ মায়ের হবে, খুব মায়ের। কি রে তোরা দুজন কে?
এ কিরে তোরা দুজন কে? এ ওরা ওখানে গেল।
তোরা তো আমাকে মারি একবার শ্বাস
ওরা দুজন মনে হয় পলাশে।
তোরা কি আর ভালো তোর গেল কোনে? তোর কো।
তোদের জন্য চল পাওয়া।